ফের শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। স্ত্রী কন্যাকে বাঁচিয়ে সল্টলেকের বাড়িতে ঝলসে মৃত্যু গৃহকর্তার। সোমবার রাতে অভিজাত সল্টলেক এলাকার বাড়ির একাংশ পুড়ে যায়, আর তাতেই মৃত্যু হলো গৃহকর্তার। চলতি মাসেই কলকাতার একাধিক জায়গায় আগুন লাগার ঘটনা ঘটেছিল। বিধ্বংসী আগুনে পুড়ে গিয়েছিল নারকেলডাঙ্গার একাধিক ঝুপড়ি। সোমবার রাত দশটার পর আগুন লাগে সল্টলেকের ডিএ ব্লকের চার নম্বর বাড়িতে। সেই আগুনেই ঝলসে মারা গেলেন গৃহকর্তা দেবশ্রী গঙ্গোপাধ্যায় ওরফে বাবুয়া। তিনি পেশায় রেলের ঠিকাদার ছিলেন। কিভাবে ওই বাড়িতে আগুন লাগলো তা নিয়ে ধন্দ রয়েছে। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে গিয়েছিল রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি ওই বাড়ির লোকেদের সঙ্গে কথাও বলেন। শনিবার পুলিশ স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সল্টলেকের ওই তিনতলা বাড়িতে বৃদ্ধা মা তপতি বন্দ্যোপাধ্যায়, স্ত্রী নিবেদিতা বন্দ্যোপাধ্যায় এবং এবং বছর ছয়েকের মেয়ে তাকে নিয়ে থাকতেন বাবুয়া। বাড়ির নিচের তলায় একটি টায়ারের দোকান রয়েছে। দুই ও তিন তলায় থাকেন গঙ্গোপাধ্যায় পরিবার। সোমবার সন্ধ্যা থেকে তিনতলার ঘরে একাই সময় কাটাচ্ছিলেন বাবুয়া। দোতলার ঘরে স্ত্রী নিবেদিতাকে নিয়ে মেয়েকে খাওয়াচ্ছিলেন তিনি। পাশের ঘরে ছিলেন তার বয়স্ক মা। তখনই প্রতিবেশীরা তিনতলার পেছনের একটি ঘর থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন। অন্যান্যরা অন্যরা বাড়ি থেকে বেরিয়ে এলেও ভেতরেই আটকে পড়েন দেবশ্রী গঙ্গোপাধ্যায়। তাকে বারবার বার করার চেষ্টা করা হলেও সেটা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন আধ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
আমার মিসেস বলে এরকম বাড়িতে আগুন লেগে গেছে বাবুয়ার ঘরে, ওর ডাকনাম বাবুর বাবুয়া। আমি তৎক্ষণাৎ আমি আমার ছেলেকে নিয়ে এখানে চলে আসি। তখন এসে দেখি পুলিশরা সব এসে গেছে, এসকর্ট করছে, কেন পুলিশ কিন্তু ঢুকতে পারছে না সেকেন্ড ফ্লোরে এত আগুন। তারপরে এখান থেকে ডক্টর মুখার্জির বাড়ি থেকে, ডক্টর সুকুমার মুখার্জির বাড়ি থেকে নিজে মিস্টার মুখার্জি এবং ওনার মেয়েরা ফোন টোন করেছেন, কিন্তু দমকল আসতে অনেক দেরি করেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তারা এসে অন্য অজুহাত দিয়েছে যে আমরা বিএ ব্লকে ঘুরছিলাম, আমাদের কাছে খবর গেছিলো ডিএ শুনতে বিএ শুনেছি, এসব নানা রকম কথা বলছে, এগুলো আমি ধরছি না। আর একটা কথা আপনাদের কাছে অনুরোধ করছি, এখন তো পুরোটাই তদন্ত সাপেক্ষ, বিশেষ কিছু আমি বলতে পারবো না, কারণ বডিটা পুলিশ নিয়ে গেছে সেবা হসপিটালে, ওখানে পোস্টমর্টম হবে, যা যা মানে করণীয় কাজ সিস্টেম অনুযায়ী হবে সরকারের, তারপরে দেখা যাবে কি রিপোর্টটা বেরোয়। ড্রিঙ্ক তো করতো, সবাই করে, ও করতো, সেটা মাথার তার থেকে কিছু হলো কি হাত থেকে, সেটা যেমন আপনি ভাবছেন না, আমিও সেরকম ভাবছি।
উনি কি করতেন দাদা?
ব্যবসা ছিল, হ্যাঁ, কনস্ট্রাকশন, রেল রেলওয়ে কন্ট্রাক্টর ছিল।
পুলিশ থেকে যখন ওদের জানিয়েছিল, তারপরে ওরাও খবরটা পেয়েছে বিয়ে বলে, কিন্তু ডিএ ব্লক, ডিএ আর বিয়ের মধ্যে তফাৎ আছে। কিন্তু দমকল এসে আগুনটা নিভিয়েছে। আগে প্রাথমিকভাবে পুলিশ কাজ করেছে, পুলিশও এসছে, পুলিশ আসেনি না, পুলিশও এসছে। বাদবাকিটা দমকলই কাজ, দমকলের কাজ যেটা দমকল করেছে। এখন বাড়ির লোকেদের গ্রিভেন্স কিছু থাকে অনেক সময়, সেটা দেখবো, যদি ভুল দেরি হয় সেটাও আমাদের দরকার হলে এনকোয়ারি হবে।